মত পথ অনুযায়ী আল্লাহ চলার তৌফিক দান এবং এনাদের হাত ধরে আল্লাহ পাক যেন আমাদের সকলকে জান্নাতের উচ্চ মাকামে আমাদের স্থান করিয়ে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। জনাব কারি হাফেজ কারি আসাবুল হক সাহেব, দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
আলহামদুলিল্লাহ, আমরা এত সময় জনাব হযরত মাওলানা ওমর ফারুক সাহেবের কাছ থেকে ওয়াজ নসিহত শুনছিলাম। আমাদের মাঝে হাজির হয়েছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কারি সাহেব, যিনি দিল্লি আন্তর্জাতিক কেরাত কনফারেন্সে ফার্স্ট হয়েছে। সেই কারি সাহেব আমাদের মাঝে তশরিফ এনেছেন। এখনই আমাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে কেরাত পরিবেশন করবে। তার আগে যারা বাইরে রাস্তায় দাঁড়িয়ে আছেন বা বাড়িতে অযথা সময় ব্যয় করছে, কোরআনের মাহাব্বতে, কোরআনের ভালোবাসায়, যে কোরআনুল কারীম শুনলে পড়লে সওয়াব হবে, শুনলেও সওয়াব হবে, সেই কোরআনের মাহাব্বতে আপনারা সকলে মজলিসে এসে বসে যান। কোরআনের আদবের খাতিরে কেউ দাঁড়িয়ে থাকবেন না। কোরআন শুনবেন স্বস্তির সঙ্গে, মনোযোগের সঙ্গে। সকলেই বসে ধীর স্থির ভাবে শ্রবণ করুন। সকলে মাহফিলে এসে বসে যান। আমাদের কারি সাহেব তানার সুললিত কণ্ঠে আমাদেরকে কেরাত শোনাচ্ছেন, আপনারা সকলে শুনতে থাকুন।
সাউন্ড ক্লিয়ার করুন, সাউন্ড ঠিক নেই, সাউন্ড ঠিক নেই। মাইক্রোফোন কি দিয়েছেন? বেস কমান, টোনটা, বেসটা কমান, টোন বাড়ান, আর সাউন্ড যতটা পারবেন ততটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এদিকে ওদিকে ঘোরাফেরা করছেন, আপনাদের কাছে আমি।